মুখে বলি আমার তোমার শহর বন্দর।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা ৪ দেবিদ্বার সংসদীয় আসন থেকে নির্বাচন করার ঘোষণা দেওয়ার পর থেকেই মাঠ চষে বেড়াচ্ছেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক তরুণ এই নেতা সর্বস্তরের মানুষের সাথে মিশছেন। তার সাবলীল চলাফেরায় সাধারণ মানুষের সাড়াও পাচ্ছেন বেশ।
NCP, NCP. আমাদের দিকে যদি কেউ চোখ তুলে তাকায়, কিন্তু গায়ে যদি কেউ পাড়া দিয়ে লাগতে আসে, হাসিনারই তো গুণই নাই।
মঙ্গলবার বিকেলে উপজেলার ভানি ইউনিয়নের বকরিকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে বক্তব্য রাখেন হাসনাত। এ সময় তিনি বলেন, আমি রাজমিস্ত্রীর ছেলে, এমপি প্রার্থী হয়েছি, এটাই আমার জন্য অনেক।
রাজমিস্ত্রির পোলাম এমপি ইলেকশন করতেছে, এটাই তো সবচেয়ে বড় বিষয়। মানে এর থেকে বড় বিষয় আর কি আছে বলেন? বাপ মন্ত্রী হবে, আমি মন্ত্রী হব, আমার নাতি মন্ত্রী হবে, তারপরেরটা মন্ত্রী হবে, এটার জন্য বর্তমান বাংলাদেশ অপেক্ষা আর করবে না। যে যোগ্য এবং যাকে মানুষ চাইবে। মায়েরা যারা হচ্ছে প্রতিনিয়ত রান্না করে, চাকরিজীবী, কৃষক, শ্রমিক, তারা নেতা বানায়, কিন্তু নেতারা তাদেরকে কখনো মানুষ মনে করে না। আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি, আমরা এই কালচারটা পরিবর্তন করতে চাই।
এর আগে দেবিদ্বার উপজেলার ভানি ইউনিয়নের বিভিন্ন গ্রামে গণসংযোগ করেন হাসনাত আবদুল্লাহ।